নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। যা দেখায় না কোনো বিকৃত মিডিয়া, তাই তুলে ধরি আমরা আপনাদের ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে শিপকের মাধ্যমে। আজকে আমরা প্রতিবেদন তৈরি করেছি ঘাটাল লোকসভা কেন্দ্র নিয়ে। এই ঘাটাল লোকসভা কেন্দ্রে এবারে বিধানসভা ভিত্তিক কী ফলাফল হয়েছে, অর্থাৎ কোন বিধানসভা থেকে কোন দল বেশি ভোট পেয়ে এবারের লোকসভা নির্বাচনে এগিয়ে গিয়েছে, এই বিষয়টি আমরা তথ্যসহ আলোচনা করব আপনাদের সামনে। এবারে যদি আমরা এই ঘাটাল লোকসভা কেন্দ্রের গঠন দেখি, ঘাটাল লোকসভা কেন্দ্র মূলত 60টি বিধানসভা নিয়ে গঠিত হয়েছে। এই 60টি বিধানসভা হলো পাঁশকুড়া পশ্চিম, সবং, পিংলা, ডেবরা, দাসপুর, কেশপুর এবং ঘাটাল। এই 60টি বিধানসভা নিয়ে কিন্তু এই ঘাটাল লোকসভা কেন্দ্র গঠিত হয়েছে। এই ঘাটাল লোকসভা কেন্দ্রে যদি আমরা প্রার্থী তালিকার দিকে তাকাই, তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিলেন এই কেন্দ্রে অভিনেতা দীপক অধিকারী অর্থাৎ দেব, এবং বিজেপি প্রার্থী করেছিলেন হিরণময় চট্টোপাধ্যায়কে, এবং সিপিআই এই ক্ষেত্রে বামফ্রন্টের তরফ থেকে প্রার্থী দিয়েছে। এবারে যদি আমরা লোকসভা কেন্দ্রে বিধানসভা ভিত্তিক ফলাফলের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো এই পাঁশকুড়া পশ্চিম বিধানসভায় টিএমসি প্রার্থী ভোট পেয়েছিলেন 1,08,239টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 1,08,415টি ভোট এবং সিপিআই প্রার্থী ভোট পেয়েছিলেন 10,390টি ভোট। তারপর আমরা দেখব সবং বিধানসভা। এই সবং বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব ভোট পেয়েছিলেন 1,28,024টি ভোট, বিজেপি প্রার্থী হিরণ ভোট পেয়েছিলেন 95,331টি ভোট এবং সিপিআই প্রার্থী তিনি ভোট পেয়েছিলেন 9,466টি ভোট। তারপর আমরা দেখব পিংলা বিধানসভা। এই পিংলা বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব ভোট পেয়েছিলেন 1,18,627টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন হিরণ 98,714টি ভোট এবং সিপিআই প্রার্থী ভোট পেয়েছিলেন 8,340টি ভোট। তারপর আমরা দেখব ডেবরা বিধানসভা। এই ডেবরা বিধানসভায় দীপক অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 94,559টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 88,793টি ভোট এবং সিপিআই প্রার্থী ভোট পেয়েছিলেন 16,860টি ভোট। তারপর আমরা দেখব দাসপুর বিধানসভা। এই দাসপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব ভোট পেয়েছিলেন 1,13,690টি ভোট, বিজেপি প্রার্থী হিরণ, তিনি ভোট পেয়েছিলেন 97,179টি ভোট এবং সিপিআই প্রার্থী ভোট পেয়েছিলেন 13,487টি ভোট। তারপর আমরা দেখব ঘাটাল বিধানসভা। এই ঘাটাল বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব ভোট পেয়েছিলেন 1,92,000, 1,09,289টি ভোট। বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 1,04,884টি ভোট এবং সিপিআই প্রার্থী ভোট পেয়েছিলেন 8,582টি ভোট। তারপর আমরা দেখব কেশপুর বিধানসভা। এই কেশপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব, তিনি কিন্তু সব থেকে বেশি লিড পেয়েছেন। তিনি ভোট পেয়েছেন 1,62,130টি ভোট। বিজেপি প্রার্থী হিরণ ভোট পেয়েছেন 58,772টি ভোট এবং সিপিআই প্রার্থী তিনি ভোট পেয়েছেন 7,947টি ভোট। এই কেশপুর বিধানসভা থেকে কিন্তু এবার দেব সব থেকে বেশি ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে লিড নিয়েছেন। আমরা দেখলাম 60টি কেন্দ্রের ফলাফল বিধানসভা ভিত্তিক। এই 60টি কেন্দ্রের মধ্যে যদি আমরা বিধানসভা ভিত্তিক লিডের দিকে তাকাই, পাঁশকুড়া পশ্চিমে বিজেপি প্রার্থী সামথিং 200 ভোটের মতো ব্যবধানে লিড নিয়েছেন পাঁশকুড়া পশ্চিমে। সবং কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব লিড নিয়েছেন। পিংলা বিধানসভাতেও তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব লিড নিয়েছেন। ডেবরা বিধানসভাতেও তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব লিড নিয়েছেন। দাসপুর বিধানসভাতেও তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব তিনি লিড নিয়েছেন। ঘাটাল বিধানসভা এই কেন্দ্রেও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব তিনি লিড নিয়েছেন। আর কেশপুর বিধানসভা এই কেন্দ্রেও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব তিনি লিড নিয়েছেন। সার্বিক যদি আমরা ফলাফল দেখি এই লোকসভা কেন্দ্রের, তাহলে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব তিনি ভোট পেয়েছেন 8,37,990টি ভোট। বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন হিরণ চট্টোপাধ্যায় 6,55,122টি ভোট এবং সিপিআই প্রার্থী ভোট পেয়েছেন 74,908টি ভোট। এই কেন্দ্রে কিন্তু হিরণময় চট্টোপাধ্যায় অর্থাৎ হিরণকে কিন্তু হারিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেতা দেব তিনি জয়ী হয়েছেন। তিনি হিরণ চট্টোপাধ্যায়কে হারিয়েছেন 1,82,868টি ভোটের ব্যবধানে। এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে হারিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব কিন্তু জয়ী হয়েছেন। আমরা দেখলাম ঘাটাল লোকসভা কেন্দ্রের 60টি বিধানসভা কেন্দ্রের সার্বিক ফলাফল এবং এই ঘাটাল লোকসভা কেন্দ্রের সার্বিক এবারে কোন দল কত ভোট পেয়েছে এই বিষয়টি আজকে আমরা দেখলাম। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করোনি তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত পাই। এবং যারা এখনও শেয়ার করোনি অবশ্যই শেয়ার করবে। নমস্কার, ধন্যবাদ।